সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টাকি মাছ ভুনা। প্রথমে আমি কড়াইয়ে তেল অ্যাড করে দিলাম পরিমাণ মতো। এবার মাছটা খুব ভালো করে ভেজে নিব।
Felt the pressure of the outside.
লবণ হলুদ মাখিয়ে নিছি।
Come to me. Let me help you revive.
আপনারা যারা নতুন রাঁধুনি তারাও এটা রান্না করতে পারবেন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি।
Let me guide you to revive the light.
এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে আরেক সাইড ভেজে নিচ্ছি।
Let me guide you to revive the light.
আর সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব।
Cause there ain't no way. Feel like taking over. Cause there ain't no way.
এটা আর একটু ভেজে নিচ্ছি।
No way.
এবার সবগুলো উঠিয়ে নিলাম। এবার ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি করে দিলাম দুইটা।
Felt the pressure of the outside.
পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে।
Come to me. Let me help you. Cause I just can't stay here, stagnant under pressure.
আর একটু আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার করে একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে।
Felt the pressure of the outside. Feel like taking over. Come to me. Let me help you.
পেঁয়াজ ভাজা আমার হয়ে গিয়েছে। এবার আমি বাটা মশলা অ্যাড করে দিলাম, লঙ্কা বাটা, জিরা বাটা, সরিষা বাটা। এবার খুব ভালো করে এটা ভেজে নিতে হবে।
Felt the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
এভাবে খুব ভালো করে ভেজে নেবেন। এবার গুঁড়া মশলা অ্যাড করে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
Felt the pressure of the outside.
এবার আবার একটু খুব ভালো করে নেড়ে নিব।
Come to me. Let me help you revive.
আর খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পানিটা অ্যাড করে দিব।
To revive the light. Let me guide you to revive the light.
এবার বলক উঠে এসেছে, এবার মাছগুলো ছেড়ে দিব। এবার আর একটু রান্না করে নেব। দেখুন আমার প্রায় রান্নাটা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। ধন্যবাদ সবাইকে।